জীবনে চলতে গেলে অনেকের সাথেই পরিচয় হয়, অনেকের কাছ থেকেই অনেক কথা শোনা যায়, অনেক কথা জানা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার একটা বিউটি পার্লার আছে, কিন্তু আমি সেখানকার কোনো ভিডিও কখনো শেয়ার করি না। আমার কাছে আমার সংসার, আমার ফ্যামিলি, এদেরকে নিয়ে যে ভালো ভালো মুহূর্তগুলো থাকে বা ভালো খারাপ মুহূর্ত সব মিলিয়ে আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করে থাকি। আর ডেলি যে ব্লগগুলো করি সেগুলোই তো শেয়ার করি। আজকে শেয়ার করব অন্য আরেক রকম একটা ঘটনা। একটা মেয়ে আমার কাছে আসতো, ঠিক ক্লাস 9-10-এ পড়তো, তখন থেকেই আমার সাথে ওর যোগাযোগ। ও নিয়মিত পার্লারে আসতো, ওর মা ওকে সাথে করে নিয়ে আসতো, চুল কাটতো বা মাঝে মাঝে মুখ ম্যাসেজ করতো, অনেক টুকটাক কাজ করতো। হঠাৎ অনেক দিন থেকে তার সাথে আমার আর কোনো যোগাযোগ নেই। একবার শুনেছিলাম যে মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ওর মা বলেছে। তো হঠাৎ করে আজকে সেই মেয়ে আমার দোকানে এসেছে একটা বাচ্চা সাথে করে নিয়ে। মেয়ের বয়স বেশি একটা না, তার আবার একটা ছোট কিউট বাচ্চাও হয়েছে। তো মেয়ে বাচ্চাটাকে দেখে আমি তো অনেক আদর করলাম, আর ও তো আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। আমি বুঝতে পারলাম না হঠাৎ সে কি এমন হলো যে কান্না করলো। তারপর দোকানে তেমন একটা কাজের ভিড়ও ছিল না। ওকে বললাম যে আমার কাছে এসে বসো, তোমার কি কোনো সমস্যা হয়েছে আমাকে বলতে পারো। ও আমাকে বলল যে আপু, অনেক দিন থেকেই আপনার সাথে আমার পরিচয়, আপনার সাথে অনেক কথা জীবনে শেয়ার করেছি, তো ভাবলাম যে আপনার সাথে দেখা করি, কিছু কথা শেয়ার করি, যাতে করে আমার মনের কষ্টগুলো একটু হালকা হয়। তারপর বলল যে ও যখন বিয়ে করেছে, মানে ওর বাবা মা বাড়ি থেকেই বিয়ে দিয়েছে, আর তার ঠিক 15 দিন পর জানতে পারে যে ওর স্বামীর আগে একটা বউ আছে, আর সেই বউয়ের সাথে কিন্তু তার স্বামীর ডিভোর্স হয়নি, তার সাথে চুরি করে এখনও সংসার করে। মানে মেয়ে আর ছেলে দুইজনেই বাহিরে পড়াশোনা করে, আর এটা বাসা থেকে বিয়ে দিয়েছে বিধায় সে বিয়েতে রাজি হয়েছে, যার কারণে তাকে নিয়ে সংসার করারও ইচ্ছা ছিল না। তারপরও বাড়ির সবার জোরাজোরিতে তাকে নিয়ে সংসার করেছে। মেয়েটা দেখতে মোটামুটি খুব সুন্দর আছে, খারাপ না, আর বয়সও যথেষ্ট কম। আমি বললাম তুমি তোমার ফ্যামিলিকে বলো, তোমার বাবা মাকে বলো। ও বলল যে আমার আব্বু অসুস্থ আর আম্মুর উপর পুরো সংসারের দায়িত্ব, আম্মু টেনশন করবে, যার কারণে আম্মুকে আর কোনো টেনশন দিতে চাইনি। আর এই কথাগুলো কার সাথে শেয়ার করব বুঝতেও পারিনি। আপনার কাছে অনেক দিন থেকে আসি আর আপনাকে যথেষ্ট ভালো লাগে, যার কারণে নিজের মনে করে কথাগুলো শেয়ার করলাম একটু হালকা হওয়ার জন্য।
আমার শুনে খুবই খারাপ লাগলো। আমি তারপরেও বললাম, তুমি তো তোমার বাবা মায়ের একমাত্র মেয়ে, খোঁজখবর নিয়ে বিয়ে শাদী দেয়নি? ও বলল, আপু খোঁজখবর নিয়েছে, আর পুরো গ্রামের মানুষ বলেছে যে ছেলে যথেষ্ট ভদ্র, পড়াশোনাতেও ভালো, ভালো একটা চাকরিও করে, সমস্ত খোঁজ খবর নেওয়ার পরেই কিন্তু বিয়ে দিয়েছে। কিন্তু এভাবে যে আমাকে ঠকাবে ছেলেটা, এটা আমি ভাবতেও পারিনি। আমি বললাম, কবে তুমি জানতে পেরেছ? ও বলল যে ঠিক বিয়ের 15 দিন পর আমি বুঝতে পেরেছি। আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সাথে আমার স্বামীও ছিল। তো হঠাৎ করে আগে সে বউ ফোন দিয়েছে, আর সেখান থেকে আমি জানতে পেরেছি। তারপরেও আমি বাসাতে বলতে চেয়েছিলাম, ও বলেছে যে বাসাতে বললে হয়তোবা সবাই টেনশন করে ব্যাপারটা আলাদা হয়ে যাবে, যার কারণে আর বাসাতেও বলতে পারিনি। তো এই হলো ঘটনা। আর একটা ফুটফুটে বাচ্চাও হয়েছে। তারপরে শুনে তো মনটা অনেকটাই খারাপ, তখন থেকেই মনটা অনেক খুচখুচ করছে যে এটা কেমন হলো। একটা ছোট একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে একটা সংসার করতে গিয়েছিল, কিন্তু তার একই অবস্থা হলো। আর ছোট একটা মেয়ে হয়েও আরেকটা মেয়ে বাচ্চা হয়েছে, তার বা কী অবস্থা হবে। তো আমাদের আশেপাশে সব সময়ের জন্য এই ধরনের অনেক ঘটনা ঘটে থাকে। আমি বলবো আপনারা সব সময় সতর্ক থাকবেন, আপনাদের ছেলে হোক কিংবা মেয়ে হোক, সবাইকে দেখে শুনে চোখে চোখে রাখবেন, যাতে এই রকম করে তাদের জীবনটা নষ্ট না হয় বা অন্য কারো জীবনটা নষ্ট না করতে পারে। আর আমার পার্লারে নিয়মিত দেখা যায় এই ঘটনাগুলো আমার কানে অনেকটাই আসে। অনেকে আমাকে অনেক ভালোবাসে আর ভালোবেসে এমন অনেক ঘটনা শেয়ার করে। আপনারা যদি এই ধরনের কথা শুনতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে এই ধরনের অনেক কথা জমা হয়ে আছে, যেগুলো হয়তো বা আমি কোনো দিনও কারোর সাথে শেয়ার করতে পারিনি। যদি আপনারা শুনতে চান অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার ছেলে মেয়েকে একটু সাবধানে রাখবেন, যাতে এই ধরনের বিপদে আর কখনো না পড়ে। এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।